আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি আজকে কোথায় বলো তো, রথ দেখতে। তো কথা বলতেই দেবে না। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে রথযাত্রা নিয়ে। তো আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি রেডি হয়ে রথ দেখতে। তো 12টার সময় টান হবে। তো না ছাতা নাই বন্ধ করে দে, আমি পারবো তোরা পারবি না দে। তো কেমন ভিড় হয়েছে রথ, আমাদের দেখায় রথ টান দেখতে কেমন দলে দলে লোকজন যাচ্ছে। তোমার
আরে ভিডিও বানাচ্ছি,
দলে দলে লোকজন যাচ্ছে দেখো অনেক।
আরে ভ্লগ করছে।
আমরা চলে এসেছি কালীতলাতে। আর কালীতলায় এসেই দাঁড়াবো বলেছিলাম, কিন্তু আমাদের সঙ্গে আর যারা যারা এসেছিলো তারা চলে গেছে সামনে। আর ওই যে দেখা যাচ্ছে রথ, আর কিছুক্ষণের মধ্যে রথটা টান হবে। আকাশটা আজকে খুব সুন্দর আছে, মেঘলা আকাশ, মেঘলা রোদ। শুরু হয়ে গেছে মনে হচ্ছে, রথ টান শুরু হয়ে গেছে। ইডিয়েট। তো দেখো কে এসেছে,
আমি আমার তোর জন্য নিয়ে এলাম।
নিচে বসে পড়েছি পালি।
আমরা এখন দুজনে ছাতা নিয়ে বসে আছি।
এতক্ষণ বসে থাকার পরে মনে হচ্ছে রথ টান শুরু হয়ে গেছে।
আমরা এখন টানতে যাবো রথ, আমি আর রিম্পা মিলে দুজনে।
হ্যাঁ, লিপস্টিকের কালারটা ভালো লাগছে, কোথা থেকে নিয়েছিস?
ভালো লাগছে তো? এটা আমি কিনে স্টেশন থেকে।
কিন্তু
একটুখানি ঢোলের আওয়াজ আসবে,
ঢোলের আওয়াজ পেয়েছি কেবল, কিন্তু এখন রথ আসা শুরু হয়েছে কি জানি না। সরি, রথ টান। এত গরম, তার ভিতরে ছাদে উঠে দেখছি ওপর থেকে ভালো দেখা যাবে আর ভালো ছবি তোলা যাবে বলে ওপরে এলাম। অনেক কাছে চলে এসছে রথ,
ঝুঁকবি না কিন্তু।
দেখো কত দলে দলে লোকজন সব আসছে, আর রথও চলে এসছে অনেকটাই কাছে, তোমরা একটু পরেই দেখতে পারবে।
আমি প্রথম মনে হয় জীবনে ছাদে উঠে রথ দেখছি।
আমি এই প্রথমবার জীবনে এই প্রথমবার ছাদে উঠে রথ দেখছি আমাদের এখানে।
অনেকে উঠতে দেয় এই পড়বো না রে বাবা। এইবার আসছে আসল ভিডিও।
ও সেই মজা।
সেই এত ভিড়, রেস্ট, কত হাজার হাজার লোকের ভিড়, তোমরা শুধু দেখো। শুরু হয়ে গেছে। ও বাপরে রোদ!
বিশ্বকর্মা জুয়েলার্সের একটি ব্যাগ আছেন ফুলিয়া থেকে একজন বয়স্ক লোক।
কিছুটা গিয়ে থেমে যাবে রথ, তারপর আবার চ্যাটের টার্ন হবে। ব্যাগ থেকে, আমার ব্যাগ থেকে পাখা দে। এবার ছাদ থেকে আমরা নেমে যাব, তারপরে যাব বাড়ি। আর অনেকক্ষণ আমরা দেখলাম আর তোমাদেরকেও দেখালাম, ভালোভাবে রথ দেখতে পেরেছি। এত ভিড় হয়েছে আর আমরা এমন টাইমে নেমে পড়েছি বলার কথা না। তো পাশ কাটিয়ে কাটিয়ে যা বা বেরোলাম, তো আমরা অন্য একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছি বাগান দিয়ে।
এ ছাতা টাঙানি, বাবা আবার
আর সামনে আবার মাইকের আওয়াজ, আমাদের এখানে মাইক নিয়ে এসছে, সব নাচ করছে ছেলেমেয়েরা।
ছাতা টাঙাবো
দেখাবো তোমাদের মজাটা।
নিয়ে এসছে, আর প্রতিবারই নিয়ে আসে, দিয়ে ওখানে নাচ গান করে পাড়ার ছেলেপেলেরা সবাই। তো আমার বড় ওখানে নাচছে সবাই সাথে। আর এই যে দেখো, এতক্ষণ ভিডিওতে দেখিয়েছি, এতক্ষণ হাই করিনি, আর এখন হাই করছে। খুব খিদে পেয়ে গেছে।
না রেস্ট নিতে ইচ্ছে করে। কটা বাজে আমার টাইমটা বলো না একটু।
40
1:40, তাহলে 2:30টার সময় আসবো। তখন না বাড়ি বাড়ি গিয়ে মুখে চোখে জল দিয়ে ফ্রেশ হয়ে আসবো।
যাও
হ্যাঁ
তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে পরে দেখা হবে। জানি না কখন দেখা হবে, আবার মেলায় আসবো। আর চারটের টান আজকে আর দেখতে আসবো না, চলে গেল ওইদিকে, আর আমিও বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি গিয়ে একটু পরে রেস্ট নেবো, বাড়ি গিয়ে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো, তারপর আবার বিকালে দেখা হবে। উঠে এখন আবার বসে গেছি আটা মাখাতে, আর বাড়িতে অনেক কুটুমজন আসছে, তার জন্য এখন আমি আটা মাখাচ্ছি। মেজো জামাইবাবু আসছে, আর কারা কারা আসছে তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো ঠিক আছে, আর এখন আমি লুচিটা ভেজে নিই। ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বন্যা হয়ে গেছে আমাদের বাড়ির সামনে, বন্যা হয়ে গেছে, সব কোলে করে পাচার হচ্ছে।
জলের জন্য তো একটা লাইফ দিতে পারো, একটা তো লাইফ দিতে পারো এখানে।
হ্যাঁ, লাইক জলের জন্য একটা করে লাইক দিতে পারো। তো দেখো সারা রাস্তাটা কিরকম জল হয়েছে, কুটুমজন আসবে, এত জল হয়েছে কুটুমজন আসতে পারে।
আমি পুরো বৃষ্টিতে ভিজে রথ টানতে এসেছি।
ও সব অতিথিরা চলে যাচ্ছে। আরে বাপরে, জলে দেখো কি করতে। তো আমাদের বাড়িতে গুরুদেবরা এসেছিল, তো ওনারা চলে গেল। তারপর এখন আবার জামাইবুড়া এসছে। আর এদিকে আমি লুচি ভাজছি। গুরুদেবরা কেন এসেছিল কি, তুমি ওই এক পাশে গিয়ে ঢালো, তুমি ওটা। আমাদের বাড়িতে গুরুদেব এসেছিল, আর কেন গুরুদেব এসেছিল সেটা তোমাদের বলিনি। আমাদের বাড়িতে একটা ছোটোখাটো করে একটা অনুষ্ঠান হতো, এতে মহাপ্রভুর ভোগ দিত, কিন্তু এত বৃষ্টি, রাস্তায় তোমাদেরকে দেখালাম কেমন জল হয়েছে, এত জল বাদে, তার জন্য হবে না এক কথা। আর এক কথা হলো আমাদের এখন আনন্দ ওষুধ, ওই যে দিদিভাইয়ের ছেলে হয়েছে, তার জন্য হবে না। আবার যদি অন্য সময় হয়।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা আমি আজকে অর্ধেক দিলাম আর অর্ধেকটা কালকে পেয়ে যাবে। ভিডিওটা কিন্তু দেখতে ভুলবে না।